হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আমি ভিডিও দিচ্ছি।
আর্য, আর্য,
এই ভিডিওটা হচ্ছে অনেক দিন আগেকার ভিডিও, মোটামুটি 2-3 মাস আগের ভিডিও।
এদিকে
তো দেখতে পাচ্ছ আমি আর বাবু আর ওর বাবা মিলে যাচ্ছি অটোতে।
এদিকে। আর্য কই?
তো হঠাৎ ভাই এসেছিল গাড়ি কিনতে আসানসোল, তাই আমাদেরকে বলছিল যে আয় দেখবি কোন গাড়িটা ভালো লাগছে।
আর্য কই রে? এই তো, এই যে।
ও বাজাজে শোরুমে দাঁড়িয়েছিল, তো আমরা অটো করে যাচ্ছি খাওয়া দাওয়া কমপ্লিট করে। এই যে চলে এসেছি, এখানে ভাই দাঁড়িয়ে রয়েছে। আর এখানে এই যে এই গাড়িটা ভাই নিয়েছে হোয়াইট কালারের, কি বলে বাজাজ, যাই হোক আমি এত গাড়ির নাম জানি না।
চলো,
তো তারপরে ওখানেই একটু চায়ের বন্দোবস্ত করেছিল, যেটা লেখা আছে লোটাস বলে একটা রেস্টুরেন্ট আছে, ওই বাজাজ শোরুমের সাথেই রয়েছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তো ওখানে আমাদেরকে চা অফার করা হয়েছিল, তো ওখানে আমরা চা খাচ্ছিলাম। তারপর বেরিয়ে পড়লাম, বাড়ির দিকে যাব। তো আমার বর তার আগে গাড়ির ওপরে চেপে ও ট্রাই করে দেখছিল যে কেমন লাগছে, কোনো প্রবলেম রয়েছে কি না। তারপর আমরা ঠিক করলাম যে দিদির বাড়ি চলে যাই সবাই মিলে। দিদির বাড়িতে যেয়ে দেখো আমরা রেডি হয়ে গেছি। রেডি হয়েছি কারণ ভাই বলল যে আজ যেহেতু গাড়ি কিনেছি তো দুজনেই রয়েছিস, মানে আমি আর দিদি, আমাদের বাড়ি খুব একটা ডিস্টেন্সে নয়, 15-20 মিনিটের রাস্তা।
সব থেকে ফার্স্ট কিন্তু, সব থেকে ফার্স্ট তুমি।
তো ও বলল চল আজকে যখন এসেছি আজকে চল পার্টিটা দেওয়া যাক গাড়ি কেনার।
রেডি? এ হিরো লাগছে।
তাই আমরা চলে গেলাম রেস্টুরেন্টে খেতে। তো আসানসোলের এখানে চুলা চকা বলে যে রেস্টুরেন্টটা রয়েছে, আমরা ওখানেই খাওয়া দাওয়া করব।
আর্য,
এই যে দেখো ওরা গল্প করছে আর আমি ভিডিও করছি।
আর্য, তুমি কোথায় এসছো?
আর এই যে ভাই আর দাদা মিলে একদম দুজনা হাত ধরে ঘুরে বেড়াচ্ছে।
দু ভাই দেখাতে একটু এদিকে
আর দাদা খুব দায়িত্ব পালন করে ভাইয়ের প্রতি, এটা আমার খুব ভালো লাগে।
সোজা হয়ে দাঁড়া।
আর ভাইও দাদাকে খুব ভালোবাসে। এই যে দেখো ওরা দাঁড়িয়ে রয়েছে, আমি ওদেরকে বলছি চল একটু বস ফটো তুলি। এটা হচ্ছে চুলাচকার ভেতরের মানে রেস্টুরেন্টের ভেতরের ভিডিও। তো ওখানে না সেরকমভাবে আলো ছিল না, ভিডিওটা কিভাবে নেব বুঝতে পারছো, কেমন অন্ধকার অন্ধকার। তো আমি এটা প্রথমবার গিয়েছিলাম তো এখানে, তো দেখতেই পাচ্ছ কোনো ফটো ভালো করে তোলাই যাচ্ছে না, তো ভিডিও কি তুলবো। আমরা একটা মাত্র ফটো তুলেছি, সেটাও অন্ধকার অন্ধকার ফটোগুলো এসেছে। তারপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করব। তো এই যে বসে পড়েছি, খাওয়া দাওয়ার অনেক কিছুই অর্ডার দেওয়া হয়েছিল, প্রায় অনেক বিল এসেছিলো, মানে পুরো কবজি ডুবিয়ে যাকে বলে খাওয়া দাওয়া। তো খাবার দাবার মোটামুটি ভালোই ছিল খুব একটা। তারপর চলে গেলাম বাড়ি।